আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমার এই ভিডিওতে স্বাগতম জানাই। আজকে আমি ডাব্বু খেলা, ডাব্বু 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 খেলা নিয়ে দুইটা কথা বলতে চাই। তো আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, পারলে যদি দুই একজনের শেয়ার করা চেষ্টা করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে স্ক্রিনে দেখতেছেন তিনটা যুবক, ইয়ং ইয়ং পোলাপান, এই তিনজন পোলাপান বগরিগুড়ি পাথারের সম্পদ। একজন আছে মহিবুল ইসলাম, উনি আমাদেরই বগরিগুড়ি পাথারের হবিবর কাকুর ছেলে। উনি কোকরাঝাড় বড়োল্যান্ড ইউনিভার্সিটি থেকে এমএসসি করে আসলেন। এমএসসি এমএসসি ভাবা যায়, এমএসসি করে আসলেন। ওনার সঙ্গে আছে সাইদুল ইসলাম, ইন্নস আলী। এই সাইদুল ইসলাম আমার ভাতিজা, আমার এই যে আমার ভাতিজা, এই ভাতিজা আজমল ফাউন্ডেশনের টিচার, বগরিগুড়ির ছেলে, বগরিগুড়ির। আজমল ফাউন্ডেশন যাচ্ছে, আজমল ফাউন্ডেশনে টিচিং করে, টিচিং পড়ায়, আমাদের বগরিগুড়ির গর্ব। তারপর আছে ইন্নস, ইন্নস ভাই আমার, উনি বিএসসি পাশ করে একটা সম্পূর্ণ স্কুলের নেতৃত্ব নিয়ে ওনার উপরে গুরু দায়িত্ব আছে, উনি নেতৃত্ব দিয়ে পাশ করে। তো আমি গর্ব করি আমার এই, আরও আছে, আরও অনেক আছে, আরও অনেক আছে। তা আমি গর্ব করি বগরিগুড়ির আমাদের এই যুব বন্ধু ভাই ভাইস্তে, ইনাদেরকে অনুসরণ করে বগরিগুড়ি যাতে আরও কিছু পোলাপান উঠে আসতে পারে, উঠে আসতে পারে, শিক্ষা গ্রহণ করতে পারে, তার জন্য আমি সচেতন গার্জেনদেরকে অনুরোধ করি, আপনারা নিজের বাচ্চাদেরকে লেখাপড়ার উপরে ধ্যান দেন। সবাই আমরা আমরাও চেষ্টা করি, আপনারাও চেষ্টা করেন। আর এই পরিবেশে আজকে আজকের দিনেও দুই হাজার চব্বিশ সনেও মানুষ ডাব্বু নিয়ে ঘুরে, ডাব্বু। ছি, মানুষ আজকের পরিবেশেও ডাব্বু নিয়ে ঘুরে। খোলা মঞ্চ কি দেয়? গান দেয়। এখন আমরা পরিবর্তন হইতে পারলাম না। এই ডাব্বু গানের জন্য আজকে মানুষ দৌড়াদৌড়ি, মারামারি, কাটাকাটি পর্যন্ত হয়ে গেল। ওনারা আবার সমাজের প্রথম চেয়ারে যায় বসে, প্রথম চেয়ারে যায় বসে, আবার ডাব্বু নিয়ে ঘুটুর ঘুটুর করে গান নিয়ে ব্যস্ত থাকে। তো আমি সচেতন মহলকে অনুরোধ করি এবং যিনারা নাকি ভাবেন যে আমরা সমাজ পরিচালনা করতেছি, তিনারা ওগুলা ছাইড়া দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনাদেরকে অনুরোধ করি, এই ধরনের কাজ ছেড়ে দেন। নিজের বাচ্চা আছে, দেশের পরিবেশ ভালো করার চেষ্টা করি। অবশ্যই আমাদের দেশ এগিয়ে যাব। ধন্যবাদ। কেউ কারো আমি আঘাত করি নেই, পরিবেশ বলছি। কালকে আমি দুই তিনটে ফেসবুকে পোস্ট দেখে আজকের এই ভিডিওটা তৈরি করার অর্থ। আজকের দিনে ডাব্বুর প্রয়োজন আছে নাকি আপনারা বলেন তো? মানসিক ঠিক করি, বা সমাজ পরিবর্তন হয়ে যাব। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।